নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর এক নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। যদি আপনি ভিডিওতে প্রথমবার এসে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন বন্ধু। একটা বৃহত্তর eastbengal পরিবার, তেরো হাজার সদস্য ইস্টবেঙ্গলদের, একটা মিলেমিশে বন্ধু আমরা সবাই লাল হলুদ সমর্থকরা একটা পরিবার গঠন করবো, এটা আমাদের সবার আশা। ভিডিওর মূল প্রসঙ্গগুলোকে প্রথমে শিরোনামে বলে দিই। আপুইয়াকে মোহনবাগান মোটের ওপরে ওই টাকার থলি দেখিয়ে নিয়ে গেছে, এটা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় বলছে। আবারও বলতে হয় বন্ধু, টাকার থলির বিচারে মোহনবাগান ক্লাব এই মুহূর্তে যে টাকা একটা ফুটবলারের পেছনে ব্যয় করতে পারে, খুব খারাপ লাগলেও আমাদের সত্য কথাটা মেনে নিতে হবে যে eastbengal ক্লাব পারে না। দেখুন, একটা কথা বলেছিলাম আপুইয়ার ক্ষেত্রে যে নব্বই শতাংশ সম্ভাবনা আছে, দশ শতাংশ বাকি রেখেছিলাম ওই টাকার থলির জন্য। তার কারণ বিগত কয়েক বছরে আমরা দেখেছিলাম যে eastbengal ক্লাবে এমন এমন ঘটনা ঘটে গেছে, কোচ থেকে ফুটবলার চূড়ান্ত হয়েও চূড়ান্ত হয়নি, সবই টাকার জন্য। আমাদের ইনভেস্টার ইমামির একটা সীমাবদ্ধতা আছে, এটা ইমামি বা কর্মকর্তারা, যদি ইমামির কর্মকর্তারা কোনো কিছু বলে না, ইস্টবেঙ্গলের কর্মকর্তারা বিশেষ করে শীর্ষকর্তা দেবব্রত সরকার এমনটা বাড়াবাড়ি করে কথাবার্তা বলেন, পঁচানব্বই শতাংশ দল গঠন হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে। আমি আজকে আপনাদের বলি বন্ধু, কিছুদিনের মধ্যেই পূর্ণাঙ্গ eastbengal দল ঘোষণা হবে, সেখান সেই দল দেখে আপনারা মোটের ওপরে থার্টি পার্সেন্ট হতাশ হবেন। খুব একটা ভালো দল এখনো পর্যন্ত eastbengal ক্লাব গঠন করতে পারেনি। শীর্ষকর্তা দাবি করছেন, ওরকম করেই থাকেন, মানে ওটা ওনার মানসিক রোগ আর কি, যে প্রথম চারটে দলের মধ্যে জায়গা নেব। আসলে উনি তো ফুটবলটা খেলেন না, ফুটবলটা শুরু করেছিলেন eastbengal ক্লাবে, ব্যর্থ হয়ে এদিক ওদিক করে হয়ে গেছেন কর্মকর্তা। আজকে দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি বন্ধু, আক্রমণ ভাগ eastbengal ক্লাবের মোটের ওপর দাঁড়িয়ে গেছে, মাঝ মাঠটার কোনো উন্নতি হয়নি। দুটো বিদেশি এবং ওই নওরে মহেশ সিং আর এই সৌভিক চক্রবর্তী ছাড়া এমন কোনো বিকল্প ফুটবলার, হ্যাঁ জুনিয়র ফুটবলার আছেন যারা গত মরশুমে খেলেছেন, এছাড়া কিন্তু আক্রমণ ভাগের তুলনায় যদি আমরা মাঝ মাঠের দিকে তাকাই, সেখানে কিন্তু eastbengal ক্লাবে এমন কোনো ফুটবলার eastbengal ক্লাব নিতে পারেনি, যার জন্য eastbengal ক্লাবকে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম দল দিকে ভাবতে হয়। সব থেকে দুরাবস্থা বন্ধু হয়েছে রক্ষণ ভাগে, না আছে রাইট ব্যাক পজিশনে বিকল্প ফুটবলার, না আছে লেফট ব্যাক পজিশনে ফুটবলার, না আছে সেন্ট্রাল ডিফেন্সে ভারতীয় ফুটবলার। সপ্তম বিদেশি নেবার একটা ভাবনা চিন্তা eastbengal ক্লাব করেছিল, সেটা বোধহয় বাস্তবে রূপায়িত হবে না। eastbengal ক্লাবকে সব থেকে বড় যে ক্ষতিটা করে দিল বন্ধু, বাজেটটা ক্ষতি করে দিল। ইয়মিকে সম্মান জানাতে হয়, তারা আমাদের সঙ্গে রয়েছেন, এটা তৃতীয় মরশুম। তারা তাদের মতন করে একটা দল গঠন করেছে, একটা বাজেট করে তারা দল ইয়ে করছে। কিন্তু একটা কথা বলি বন্ধু, ইন্ডিয়ান সুপার লিগে প্রথম দলগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার মতো বাজেট এবারেও eastbengal ক্লাব করতে পারেনি। এই সত্যটা আমাদেরকে মানতে হবে। আমরা কেন আপুইয়াকে পেলাম না? তবে হ্যাঁ, ভিডিওতে আপুইয়াকে যদিও না পাই, jikson singh নিয়ে কিন্তু eastbengal ক্লাব নতুন করে নেড়ে কেটেছে। তারা আদৌ সফল হবে কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। তার কারণ দু হাজার পঁচিশ সাল অবধি jikson singh এর সঙ্গে কেরালা ব্লাস্টারের একটা চুক্তি রয়েছে। সেই চুক্তি ভঙ্গ করে উনি আসতেই পারেন, কিন্তু সেখানেও কিন্তু একটা বড় সড় ট্রান্সফার ফির ব্যাপার আছে। আসলে খুব বেশি ট্রান্সফার ফি দিয়ে ফুটবলার নেওয়ার জায়গায় এবারে eastbengal নেই। ঠিক এই জায়গাটাতেই তো বন্ধু আমাদেরকে আপুইয়াকে নিয়ে মোহনবাগান টেক্কা দিয়ে চলে গেল। তারা অনেক পয়সা, অনেক বাজেট নিয়ে তারা দল গঠন করতে নেমেছে। আমাদের eastbengal ক্লাবের আজকের দিনে দাঁড়িয়ে বলতে বাধ্য হচ্ছি, দল বদলের বাজারে বারবার টেক্কা দিয়েছে eastbengal. এবারে বোধহয় মোহনবাগানের পালা। মোহনবাগান আমাদের গত দু দুটো মরশুমে টেক্কা দিয়েছে, এবারও তারা টেক্কা দিতে চলেছে। মোহনবাগান কেন জানি না ক্রমশ অধরা হচ্ছেন। eastbengal কর্মকর্তারা এই বিষয়টাকে নিয়ে কেন ভাবছেন না? বারবার টাকার জন্য eastbengal ক্লাব একটা ভালো দল গঠন করতে পারছে না। ইয়মিকে সৌজন্য জানিয়ে বলি, আমাদের দরকার আরো শক্তিশালী ইনভেস্টার, কিন্তু সেই শক্তিশালী ইনভেস্টারকে জোগাড় করার মতো দক্ষতা বা যোগ্যতা এই নিতু সরকার অ্যান্ড কোং কোম্পানিদের নেই। এই সত্যটা আমাদেরকে মানতে হবে। যতদিন এরা থাকবেন, এরা অবশ্য আজীবনই থাকবেন, এবারও বিরোধিতা শূন্য, ওই পঞ্চায়েত নির্বাচনের মতো তারা মোটামুটি সাজিয়ে গুছিয়ে নিয়েছেন। তিরিশ দশক পরে, তিন দশক পরে eastbengal ক্লাবের সভাপতি পরিবর্তন হচ্ছে, সচিব পরিবর্তন হচ্ছে। এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত খারাপ খবর। সত্য কথাটা বললে পরে আজকে বলতে হয়, eastbengal ক্লাবে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, স্বৈরতান্ত্রিক পরিবেশ। ব্যক্তিবর্গ ক্ষমতা কক্ষিগত করে বসে আছে, তারা eastbengal ক্লাবকে জলাঞ্জলিতে পাঠাচ্ছে। এটাকে নিয়ে বিদ্রোহ, বিতর্ক অনেক কিছুই হয়েছে। আমরা সাধারণ eastbengal সমর্থকরা তাদের মতো করে eastbengal ক্লাবের সাফল্য চাইছি, কিন্তু এইসব যে কর্মকর্তারা রয়েছেন তারা ক্যাফেটেরিয়া করতে পারেন, বড় একটা এলইডি স্ক্রিন লাগিয়ে দিতে পারেন, মানে কসমোপলিটন পালিশ, তারা পালিশ করতে পারেন, বেসিক জায়গায় তাদের কোনো যাবার যোগ্যতা নেই।
jikson singh এর জন্য নাকি eastbengal ক্লাব ঝাঁপিয়েছে, নিয়ে দেখাক। আমার মনে হয় না eastbengal ক্লাবের যোগ্যতা হবে। সত্যটা বলছি বন্ধু, eastbengal ক্লাবের সমর্থক হয়ে সত্যটা বলতে হয়। অনেকে মনে করেন যে আমি যখন eastbengal ক্লাবের সমর্থক, ভুল ত্রুটি সমেত eastbengal ক্লাবের যা কিছু যোগ্যতা, ব্যর্থতা, সব কিছুকে আমাকে পজিটিভ বলতে হবে। না বন্ধু, আমি দুঃখিত, আমি আপনার মতন হতে পারলাম না। যে কর্মকর্তাগুলো eastbengal ক্লাবকে এই মুহূর্তে একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, গত কয়েক বছর ইন্ডিয়ান সুপার লিগ বলুন, দ্বিতীয় সারির টুর্নামেন্ট সুপার কাপটা জিতে eastbengal ক্লাবের কর্মকর্তারা লেকচার মারছে, ওটা কোচ কার্লোস কুয়াদ্রাত এবং ফুটবলারদের একটা সম্মিলিত প্রয়াসের ফলে হয়েছে। এটা কন্ট্রোভার্সিয়াল তথ্য, সেটাকে নিয়ে পরে কথা বলা হবে। jikson সিংকে eastbengal ক্লাব নিতে হবে। এ যাবৎ এখন অবধি ভারতীয় ফুটবলে কোনো ভালো বড় মানের ফুটবলারকে eastbengal ক্লাব নিতে পারেনি। এ মরশুমে নিতে পারবে কিনা সেটাকে নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। সব মিলিয়ে।